এই শীতে আপনারা কি কড়াইশুটীর কচুরি খেয়েছেন? না খেলে একবার এইভাবে বানিয়ে ফেলুন, খুবই সহজ পদ্ধতি। এর জন্য এক কড়াইশুঁটি হালকা একটু লবণ জলে ভাপিয়ে নিলাম। তারপরে ময়দাটা সাদা তেল অল্প লবণ চিনি দিয়ে মেখে নিচ্ছি, যেরকমভাবে লুচির ময়দা মাখে সেইভাবেই। আর সামান্য তেল বুলিয়ে মাখা হয়ে গেলে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য, ধরে নিন 30 মিনিটের জন্য। এরপর যে মটরশুঁটিটা আমরা হালকা ভাপিয়ে নিয়েছিলাম সেটা দুটো কাঁচা লঙ্কা আর অল্প কয়েকটি আদা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। চাইলে আপনারা শিলেও বেটে নিতে পারেন। তারপরে একটা পুর তৈরি করব। এর জন্য কড়াইয়ে খুবই সামান্য সর্ষের তেল নিয়েছি, নিয়ে একটু কালো জিরে ফোড়ন দেব আর দেব হিং। আমার হিঙের গন্ধটা খুবই ভালো লাগে, তাই হিং দিচ্ছি। যারা হিং পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। দিয়ে তারপরে যে পেস্টটা মটরশুঁটির করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তার আগে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু এরপরে দেব লবণ আর সামান্য একটু চিনি। তারপরে এই মটরশুঁটির পেস্টটাকে ভালো করে একটুখানি হালকা নাড়াচাড়া করে নেব, মশলার সঙ্গে মিশিয়ে নেব, নিয়ে নামিয়ে ঠান্ডা হতে দেব। খুব বেশি একদম শুকনো করবেন না, তাহলে কিন্তু পুর ভরার সময় ফেটে বাইরে বেরিয়ে যেতে পারে। এরপরে লেচি কেটে নিয়ে এর মধ্যে এই মটরশুঁটির পুরটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। তারপরে আমি সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি, কেউ চাইলে আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। বেলার সময় আপনারা কিন্তু সব সময় চেষ্টা করবেন মাঝখানে চাপ দিয়ে দিয়ে বেলতে, তাহলে পুরটা না বাইরে বেরোবে না, নাহলে পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে আর ভাজার সময় তখন তেলের মধ্যে সব বেরিয়ে যাবে। দেখুন আমি একে একে এই পুর ভরা লেচিগুলোকে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে বসিয়েছি। আপনারা চাইলে বনস্পতিতেও ভেজে খেতে পারেন, কিন্তু এখন সবাই তো হেলথ কনসিয়াস, সেই জন্য বনস্পতি খাওয়া তো উঠেই গেছে, তাই আমরা সাদা তেলেই ভেজে নিই। সাদা তেল আমার গরম হয়ে গেছে, এরপরে এই কচুরিগুলো ছেড়ে দেব।
একটু চেপে চেপে দেবেন, তাহলে দেখবেন একদম ফুলকো ফুলকো ফুটবলের মতন ফুলে উঠছে এই কচুরিগুলো। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আমি একটু কড়া ভাজা পছন্দ করি, তাই লাল লাল করে একদম কড়া কড়া করে ভেজে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের একদম এই শীতের দিনে গরম গরম কড়াইশুটির কচুরি। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খুবই স্বাদ লাগবে।